1xbet sub agent, আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা 1xBet-এ একটা বিজনেস শুরু করব, আর আমাদের অনেকের মধ্যেই অনেক কৌতূহল থাকে যে আমরা কিভাবে 1xBet-এ বিজনেস শুরু করতে পারি। তো আমাদের অনেকেরই আইডিয়া নেই যে 1xBet-এর সাব এজেন্টটা কীভাবে নেয়, এটা কিভাবে কাজ করে এবং এটা ডিপোজিট উইথড্রটা কীরকমভাবে দেয়, এবং এটার যদি আমি এই সাব এজেন্টটা নেই তাহলে আমি এর থেকে কীরকম বেনিফিট পাবো বা কীরকম পার্সেন্টেজ পাবো। তো সে সম্পর্কে আজকের পুরো ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে কিভাবে একটা 1xBet-এর সাব এজেন্ট নেবেন, বিডিটি বা ইউএসডি যেটাই হোক না কেন নেবেন, এবং এখান থেকে কতটা বেনিফিট পাবেন এবং সেই বেনিফিটটা কখন পাবেন, মাসের কখন পাবেন এবং কিভাবে পাবেন। তো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, তো যাদের 1xBet-এর সাব এজেন্ট নিতে ইচ্ছুক তারাই শুধু এই ভিডিওটা দেখবেন, আদার্স আর কারো দেখার দরকার নাই। আর একটা কথা বলে নেই, যদি দেখেই থাকেন আপনি, তাহলে আপনার যদি 1xBet-এর ডিপোজিট উইথড্রর দরকার হয় তো অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 1xBet-এর বিডিটি ডিপোজিট উইথড্র আমার সাথে করতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করার ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, যেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সাথে যোগাযোগ করতে হবে, ওকে? আর আমি ভিডিওর কমেন্ট এমনিতেই বন্ধ করে রাখি যে আপনার যে প্রশ্নটাই থাকুক না কেন আপনি সেটা আমার ইনবক্সে এসে আমার সাথে ডিরেক্টলি কথা বলুন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তো 1xBet-এর সাব এজেন্টটা কি? সাব এজেন্টটা মূলত 1xBet-এর একটি শাখা। শাখাটা হচ্ছে এরকম, যারা 1xBet-এর মাস্টার এজেন্ট নেয়, যারা মাস্টার এজেন্টের মাধ্যমে ডিপোজিট উইথড্র করে, তো ওই মাস্টার এজেন্টগুলোই হচ্ছে 1xBet-এর সাব এজেন্টগুলো দিয়ে থাকে, ওকে? তো মাস্টার এজেন্টে মূলত সাব এজেন্ট দিয়ে থাকে। আর একটা মাস্টার এজেন্ট যদি আপনি নিতে চান তো সেক্ষেত্রে আপনাকে কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে, আর সেক্ষেত্রে আপনার খরচ যাবে হচ্ছে 1,30,000 টাকা। আর আপনি যদি সাধারণত সাব এজেন্ট নিয়ে ব্যবসাটা আস্তে আস্তে শুরু করতে চান সেক্ষেত্রে আপনার টোটাল কস্ট পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা নিয়ে আপনি আপনার সাব এজেন্ট বিজনেসটা শুরু করতে পারবেন। এখন বলা যাক আপনি সাব এজেন্টটা নিলে আপনার কী লাভ? হ্যাঁ, অবশ্যই আপনার লাভ আছে। 1xBet-এর সাব এজেন্টটা নিলে আপনার যে লাভটা থাকবে সেটা হচ্ছে আপনি যদি কাউকে ওই সাব এজেন্টের মাধ্যমে, আমরা যেভাবে আপনি এজেন্টের মাধ্যমে ডিপোজিট নেন, আপনি যদি এভাবে ঠিক সাব এজেন্টের মাধ্যমে কাউকে 100 টাকা ডিপোজিট করেন তাহলে আপনি 3 টাকা কমিশন পাবেন। আর যদি আপনি 100 টাকা কারো থেকে উইথড্র নেন তাহলে 2 টাকা কমিশন পাবেন। তো সেক্ষেত্রে হিসাব করবেন যে কত টাকা ডিপোজিট উইথড্র দেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওকে? তো এই টাকাটা, যে টাকাটাই আপনি লেনদেন করবেন প্রতি মাসে, ধরেন এক মাসে আপনি 5 লক্ষ টাকা ডিপোজিট দিচ্ছেন, 5 লক্ষ টাকা উইথড্র নিছেন, তাহলে 10 লক্ষ টাকা। তাহলে টাকাটা কিন্তু ঘুরে ফিরে আপনি 25,000 টাকা দিয়ে কিন্তু 5 লক্ষ টাকা লেনদেন করা সম্ভব। কারণ 25,000 টাকা ডিপোজিট দিলেন, আবার ঢোকাইলেন। এখন প্রশ্ন হইতে পারে যে ভাই আমি ডিপোজিট দিয়ে শেষ করলাম, ঢোকাবো কীভাবে? হ্যাঁ, আপনি অবশ্যই উইথড্র নিতে হবে, এবং উইথড্র যদি না পান তো অবশ্যই আপনি পারফেক্ট মানির মাধ্যমে ডলার ঢুকিয়ে আপনাকে বিডিটিতে কনভার্ট করে নিয়ে নিতে হবে। আর এটা যখন আপনি সাব এজেন্টটা নেবেন তো ওই সময় আপনাকে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর যারা শীঘ্রই ডিপোজিট, আর বর্তমান আইপিএলে এখন অনেকেই সাব এজেন্ট নিচ্ছে, তো আমাদের রানিং মাসে যাদের দরকার তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এই যোগাযোগ করার ঠিকানাটা আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারেই অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমি একজন বাংলাদেশি বিডিটি এজেন্ট, মাস্টার এজেন্ট, তো সেক্ষেত্রে আমার থেকে আপনি সাব এজেন্ট নিতে পারবেন। আমার সাথে সাব এজেন্ট নিলে অবশ্যই যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করতে হবে। এইটা আমার এজেন্ট অ্যাপস, এই এজেন্ট অ্যাপসের মাধ্যমেই কিন্তু আপনাদেরও এরকম একটা অ্যাপস আমরা দিয়ে দেবো। এই অ্যাপসের মাধ্যমেই আপনারা আমাদের থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন। দেখেন আমি আপনাদের সামনে লাইভে 1 টাকা ডিপোজিট দিয়ে দেখাচ্ছি। এখানে টপ আপে ক্লিক করলে এখানে যে ক্লায়েন্ট আইডি নাম্বারটা আমি এখানে বসাবো, 3056 62 491, এটা একটা আমার ক্লায়েন্টের পাসওয়ার্ড আইডি নাম্বারটা, তো বিডিটি আইডি নাম্বারটা। এই অ্যাকাউন্টে যদি আমি এরকম 1 টাকা সিলেক্ট করি, 1 টাকা দিয়ে দিলাম, দেখেন অ্যাকাউন্টে কিন্তু 1 টাকা সাকসেসফুলি ডিপোজিট করে দিলাম। ঠিক আপনাদেরকেও আবার উইথড্র নিতে গেলে এখানে আইডি নাম্বার আর আপনারা যে কোডটা পাঠান না এজেন্টের কাছে, এই কোড নাম্বারটা দেখেন ওকে করলে কিন্তু আপনি তাদের টাকাটা আপনি রিসিভ করতে পারতেছেন। ঠিক এভাবে কিন্তু আপনি করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন। আর অ্যাফিলিয়েটের ইনকাম তো আছেই, অ্যাফিলিয়েটের ইনকামের মাধ্যমে আপনার ব্যবসাটা আপনি বাড়াই নিতে পারবেন। 1xBet অ্যাফিলিয়েট পার্টনার অ্যাকাউন্টটা যেটা আশা করি সবাই অনেক জানেন, তো এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও পাবেন। তো যাদের শীঘ্রই 1xBet sub agent দরকার আপনারা নিতে পারেন। আমাদের প্রতি মাসে 5টা করে সাব এজেন্ট অ্যালাউ থাকে। এখন মাসের আজ 29 তারিখ, তো সেক্ষেত্রে আপনারা যখন খুশি তখন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা তারিখ বলে কথা না, আপনি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবল থাকলে আপনি অবশ্যই সাব এজেন্টটা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেরি না করে আপনাদের যাদের 1xBet sub agent দরকার আছে তো অবশ্যই অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে নেই, আপনার কিন্তু অবশ্যই অবশ্যই টাকা ইনফরমেশন সব কিছু জমা দেওয়ার পরে কিন্তু আপনি অ্যাকাউন্টটা পাবেন। আপনি যদি আমাদেরকে প্রশ্ন করে শুধু শুধু হ্যারাস করবেন না। আপনি যদি বলেন যে ভাই আমি ইনফরমেশনগুলো দিচ্ছি, আপনি অ্যাকাউন্ট করে দেন, তারপর আমি নিজে নিজে লোড করে নিব, তো এটা নিজে নিজে লোড করার কোনো ওয়ে নাই। যেহেতু আমি মাস্টার এজেন্ট, মাস্টার এজেন্ট থেকে সাব এজেন্ট দেয়। আপনি যদি নিজে মাস্টার এজেন্ট নিতে চান তাহলে কোম্পানির সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই। আর যদি সাব এজেন্ট নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে বা আদার্স কোনো এজেন্টের সাথে যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে। আর এইগুলো নিতে হলে আপনাকে অবশ্যই 25,000 টাকা জমা দিয়ে আপনার টোটাল ইনফরমেশন, আপনার এনআইডি কার্ড আর আমরা একটা ফর্ম দিব, ফর্মটা ফিল আপ করে আমাদেরকে দিলেই আপনি 2 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত মোবক্যাশ আইডিটা পেয়ে যাবেন। আর যে সফটওয়্যারটা আমরা দিয়ে থাকি সফটওয়্যারটার নাম হচ্ছে মোবক্যাশ। এই যে মোবক্যাশ আইডিটা, মোবক্যাশ আইডির মাধ্যমেই কিন্তু আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি এভরিথিং কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছাড়া অবশ্যই আমাকে নক দিবেন না, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন ছাড়া আর যদি নিতে ইচ্ছুক থাকেন, আমি তো সব কিছু ভিডিওতে বিস্তারিত বলেই দিলাম, তারপরেও যদি আপনার কিছু জানার থাকে তো অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই অবশ্যই সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওর কমেন্ট অপশন বন্ধ থাকবে, কমেন্ট করলে আমাকে পাবেন না। অবশ্যই ভিডিওতে আপনার ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারেই হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সেখানেই আমার সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।